হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি ভালো নয়। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, 3:30 নাগাদ। এখন বাজে 8টা। আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। হ্যাঁ, আমার আজকে মনটা খুবই খারাপ। কেন খারাপ সেটা তোমাদেরকে অবশ্যই বলে দেব। তো সকাল সকাল এদিকে আলু সিদ্ধ ভাত বসিয়েছি, ওদেরকে দেবো বলে। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আমার রান্না শেষ, ওরা সকাল সকাল কাজে লেগেছিল, তখন আসবে ভাত খেতে, তাদেরকে ভাত দেব, তারপর তোমাদের সাথে দেখা হবে।
তো এদিকে ওরা ভাত খেয়ে নিয়েছে, আর আমার সোনা একা একা দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এদিকে ওরা কাজ করছে, ওরা প্লাস্টার করছে, আর জেসিবি দিয়ে মাটি কাটানো হচ্ছে।
তো আমার চান টান শেষ, এবার তোমাদের সাথে কথা বলবো। সকালে বলছিলাম যে আমার মনটা খুবই খারাপ। হ্যাঁ, আজকে ভীষণ খারাপ আমার মনটা। কাজ করতে ভালো লাগছে না, কিছু খেতেও ভালো লাগছে না। আজকে কিছু কাজও করি না। ফুল গাছের গোড়ায় একটু জল দেব, বসে আছি, এখনো পর্যন্ত দেইনি। এই জায়গাটা একটু ঝাঁটা দেবো, তাও দেইনি, কারণ দিতে ইচ্ছা করছে না, তাই দিতে পারছি না। আজকে 1 মাস 1.5 মাস হয়েছে, আমার 3 নম্বর একটা দেওরের ছেলে হয়েছে, সেটা আজকে হঠাৎ করে মারা যায়। জানি না কি হয়েছে, বাসা থাকলে হয়তো জানতে পারতাম, তো বাসা তো নাই, তাই জানতে পারিনি। জাস্ট ফোনে খবর পেয়েছি। কি করব, কিছু করার নাই। কি দোষ ছিল ছোট একটা বাচ্চার, যে এই পৃথিবীর আলো দেখতে না দেখতেই ও চলে গেল। চলে যখন যেতেই হতো, তাহলে কেন এসেছিল? ভগবান কেন পাঠিয়েছিল ওকে? কি দোষ ছিল ওর? তাই মনটা অনেক খারাপ। তখন একটু কাজ করব, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য অপেক্ষা করো।
ওই যে ফুল গাছগুলো দেখছো না, ওই ফুল গাছের গোড়ায় রোজ দিন জল দিতে হয়। সকালে একবার, বিকেলবেলা একবার দিলেই হয়। তা আমি একবারই দেই, জাস্ট বিকালবেলা দেই, সকালবেলা দেই না, কারণ সকালে অনেক কাজ থাকে তাই।
কি সুন্দর ফুলগুলো, দেখতে অনেক ভালো লাগে। সামনের দিকে আরও ফুল গাছ ছিল, ওগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওদিকে কাজ করছে ওরা, তাই। তো দেখাবো তোমাদেরকে খুবই সুন্দর ফুল গাছগুলো, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি।
তো আমার সব কাজ শেষ, গাছে জল দেওয়া হয়ে গেছে, ঝাঁটা মারাও হয়ে গেছে। তো তোমাদেরকে এখন দেখিয়ে দেই। এই দুদিন তো আমি ভিডিও করি না, কারণ আমার ফোন ছিল না, নষ্ট ছিল, বাট এখনও নাই, বরের ফোন দিয়ে করছি। তো তোমাদেরকে দেখাই দেই যে কী কী ফুল গাছ লাগানো হয়েছে। তো চলো।
ওই ফুল গাছগুলো না অনেক ছোট ছোট লাগানো হয়েছে, আর আজকে দেখো অনেক বড় হয়ে গেছে, ফুল ফোটার সময় হয়ে গেছে। ফুল ফুটবে, কি সুন্দর লাগবে দেখতে। আর ওইদিকে কি সুন্দর ফুলগুলো, কালারটা না খুবই সুন্দর। কার কীরকম লাগে প্লিজ কমেন্ট করে বলে দিও। আমার তো অনেক ভালো লাগে। জায়গাটাও ভীষণ সুন্দর, আর ফুলগুলো দেখতেও অনেক সুন্দর।
আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার অন্য ব্লগে দেখা হবে।